Hello everyone, welcome back to Let's Cook with Munia. আজকের পর্বে আমি আপনাদেরকে একটা ডিম দিয়ে french toast বাইট করে দেখাবো। খুব অল্প সময়ে এই ঝটপট নাস্তাটা আপনারা সকালে বা বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে নিতে পারবেন। চলুন দেখে নিই। এর জন্য লাগছে একটা ডিম, আর এই ডিমের মধ্যে আমি ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আর একটু কমিয়েও দিতে পারেন। এক চিমটি লবণ দিয়ে দিতে হবে, সেই সাথে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি দুধ। এখন একটা হ্যান্ড হুইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা একদমই গলে যাচ্ছে। প্রায় এক মিনিটের মতো বিট করে নিয়েছি, চিনিটা গলে গিয়েছে। এটাকে সরিয়ে রেখে এখন পাউরুটি স্লাইসগুলোর থেকে আমি ব্রাউন অংশটা কেটে ফেলে দিব। আমি চার টুকরা নিয়েছি এখানে পাউরুটি। তারপরে চার স্লাইস করে এরকম ছোট ছোট বাইট আকারে পাউরুটিগুলোকে কেটে নিতে হবে। সবগুলো পাউরুটি আমি এভাবে বাইট আকারে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন চলে যাব চুলাতে আমাদের এই টোস্ট বানাতে। চুলায় একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ তেল, তবে আপনারা চাইলে ঘিও দিতে পারেন বা বাটারও ইউজ করা যাবে। তেলটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে আমরা পাউরুটির টুকরোগুলো ডিমে ভালোভাবে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিব। এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে থাকবে। হাই হিটে বা মিডিয়াম হিটে থাকলে খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, তাই মিডিয়াম টু লো হিটে রেখে এগুলোকে ভাজতে হবে। প্রথমে ভালোভাবে ডিমে চুবিয়ে নেবেন, তারপর প্যানের মধ্যে ছেড়ে দিতে হবে। এভাবে কিছুক্ষণ ভাজার পর অন্য পাশে উল্টে দিতে হবে, আর উল্টে পাল্টে লালচে বা গোল্ডেন কালার আসা পর্যন্ত আমরা এগুলোকে ভেজে নিব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে আমাদের ব্রেডের মধ্যে, আর আমাদের french toast বাইটগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এই ব্রেড বাইটগুলোকে তেল থেকে তুলে একটা কিচেন টিস্যুর মধ্যে নিয়ে নিব। এতে করে বাড়তি তেল যেটা থাকবে সেটা ঝরে যাবে। আর এভাবে করে বাকি যে পাউরুটির টুকরা রয়েছে সেগুলোকেও আমি ভেজে নিব। তো দর্শক, তৈরি হয়ে গেল আমাদের french toast বাইট। মাত্র পাঁচ মিনিট লেগেছে এই নাস্তাটা তৈরি করতে। খেতে তো দারুণ মজার, সবাই জানি আমরা। আশা করছি আমার আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।